আসসালামু আলাইকুম। দেশে এবং বিদেশে রেস্টুরেন্ট পেশায় অনেকেরই কাজের অভিজ্ঞতা রয়েছে, অনেকের স্কিল কোর্স করা আছে, অনেকে কোর্স করছেন। সার্ভিস ওয়েটার, কুকের অ্যাসিস্ট্যান্ট বা chef assistant, pastry chef, bakery chef, pizza chef, burger chef, tandoori grill chef ইত্যাদি। আপনারা এই সমস্ত পেশায় মাল্টার রেস্টুরেন্টগুলো থেকে নিজের চেষ্টায় Job offer পেতে অনলাইনের মাধ্যমে নিজের মোবাইল থেকে কিভাবে আবেদন করবেন, আবেদন করতে কি কি লাগবে, যদি কোনো রেস্টুরেন্ট বা হোটেল থেকে Job offer পেয়ে যান তখন কি করবেন এবং এই সিস্টেমে ভিসা প্রসেস করতে টোটাল কত টাকা খরচ হবে মাল্টা পর্যন্ত যেতে। সো টোটাল ক্যালকুলেশন সহ রয়েছে সব কিছু এই ভিডিওতে এবং আমি পরবর্তী ভিডিওতে দেখাবো মাল্টাতে কিভাবে ভিসা প্রসেস করবেন। সো এখানে পার্ট যেহেতু দুইটা, প্রথমে আপনাকে Work Permit পর্যন্ত যেতে হবে, Work Permit বের করতে হবে কোনো একটা কোম্পানির মাধ্যমে।
O yandakılardan fırlatmağa. O vermişsin, o aparıyor ya.
সো এই জন্য আপনাকে প্রথমে আবেদন করতে হবে। সো আমরা এখন দেখব কিভাবে কোম্পানিগুলোকে খুঁজে বের করব, রেস্টুরেন্টগুলোকে, হোটেলগুলোকে খুঁজে বের করব এবং আবেদন সাবমিট করব। সো আমরা প্রথমে ব্যবহার করব গুগল ম্যাপ। আপনাদের ফোনে থাকা গুগল ম্যাপটি ব্যবহার করবেন এবং গুগল ম্যাপে এসে এখানে সার্চ দিবেন রেস্টুরেন্টস ইন মাল্টা। সো এখানে এভাবে সার্চ দিলে মাল্টার যে রেস্টুরেন্টগুলো রয়েছে সেই রেস্টুরেন্টগুলোর ম্যাপ শো করবে এবং ম্যাক্সিমাম রেস্টুরেন্টেরই এই ম্যাপে তাদের লিঙ্ক রয়েছে, তাদের সাথে যোগাযোগের লিঙ্ক রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন এই রেস্টুরেন্টের এখানে অ্যাড্রেস রয়েছে, ওয়েবসাইট লিঙ্ক রয়েছে, ফোন নাম্বার রয়েছে। সো এটা হয়তো বা অনেকেই জানেন যে এভাবে সার্চ করে বের করতে হয়। সো এভাবে আপনারা আরও একটা জিনিস এভাবে বের করতে পারবেন যে মাল্টাতে যে হোটেলগুলো রয়েছে ঠিক এভাবে সার্চ করে আপনারা হোটেলগুলোকে বের করবেন। সো মাল্টাতে যত হোটেল রয়েছে, রেস্টুরেন্ট রয়েছে, সেখানে হোটেলের সাইজ যত বড় রেস্টুরেন্টের সাইজও তত বড় এবং এই রেস্টুরেন্ট হোটেলগুলোতে কিন্তু একসাথে অনেক মানুষের খাবার রান্না করতে হয়, যে কারণে কিচেন এবং সার্ভিস উভয় জায়গায় কিন্তু হিউজ পরিমাণ স্টাফ প্রয়োজন হয় এবং কিচেনে বিশেষ করে যারা জব করে তাদের ততটা স্কিলের প্রয়োজন হয় না। সো ফ্রেশাররাও কিন্তু এই হোটেলগুলোর কিচেনে অ্যাপ্লাই করতে পারেন কিচেন অ্যাসিস্ট্যান্ট হিসেবে। এরপরে মাল্টাতে যেসব বাংলাদেশি রেস্টুরেন্ট রয়েছে সেই রেস্টুরেন্টগুলোকে কীভাবে খুঁজে বের করবেন সেটা আমি আপনাদেরকে এখন দেখিয়ে দিচ্ছি। সো গুগল ম্যাপে এসে আপনি লিখবেন Indian restaurants in Malta. So এটা লিখলে যে রেস্টুরেন্টের লিস্ট আপনার সামনে আসবে, এই টোটাল রেস্টুরেন্টগুলোর মালিক কি হচ্ছে বাংলাদেশিরা। I mean শতকে 90 জন রেস্টুরেন্টের মালিক হচ্ছে বাংলাদেশি। আপনারা এই রেস্টুরেন্টগুলোতে যোগাযোগ করে কিন্তু Work Permit ভিসা নিতে পারবেন। এক একটা রেস্টুরেন্টে কিন্তু 5 জন 10 জন করে কাজ করে এবং অনেক বাংলাদেশি রেস্টুরেন্ট রয়েছে যাদের 5টা 10টা করে ব্রাঞ্চ রয়েছে। তারা সবাই কিন্তু বাংলাদেশ থেকে রিক্রুট করে, বাংলাদেশ থেকে মানুষজনকে Work Permit দিয়ে নিয়ে যায়। সো আপনারা এই রেস্টুরেন্টগুলোকে এখানে গুগল ম্যাপে এসে সার্চ করে এভাবে বের করবেন। এরপরে নামের উপরে ক্লিক করে এই সাইটে এসে তাদের ইনফরমেশনগুলো দেখবেন।
যারা বাংলাদেশি খাবার বানানো জানেন, তান্দুরি রুটি বানানো জানেন, নানের কাজ করতে জানেন বা গ্রিল এ সমস্ত কাজ জানেন, আপনারা অ্যাপ্লাই করতে পারবেন, সার্ভিসে অ্যাপ্লাই করতে পারবেন। এই রেস্টুরেন্টের কিন্তু দেখতে পাচ্ছেন এখানে ওয়েবসাইট রয়েছে। আপনারা অ্যাপ্লিকেশন করতে চাইলে, তাদের সাথে যোগাযোগ করতে চাইলে ওয়েবসাইট লিঙ্কে ক্লিক করবেন। সো ওয়েবসাইটটা ওপেন হয়ে গেল। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আরও ডিটেইলস দেওয়া রয়েছে, এখানে কন্ট্যাক্ট ডিটেইলস রয়েছে। এটা যদি বিদেশি রেস্টুরেন্ট হয় বা বড় কোনো কোম্পানি হতো তাহলে কিন্তু এখানে ক্যারিয়ার অপশন লেখা থাকতো, যেমন ম্যাকডোনাল্ডসের ওয়েবসাইটে ক্যারিয়ার লেখা থাকে, বার্গার কিংয়ের ওয়েবসাইটে ক্যারিয়ার লেখা থাকে। সো এটা আপনারা জানেন অনেকেই। সো আমরা কিন্তু এভাবেই যদি পেতাম তাহলে আমাদের জন্য সবথেকে বেটার হতো। সো আমরা এই বাংলাদেশি রেস্টুরেন্টগুলোতে যদি ক্যারিয়ার অপশন না পাই সেক্ষেত্রে তাদের সাথে আমরা অন্যভাবে যোগাযোগ করব। আপনারা যদি ফোন করেন, তাদের এই এখানে দেওয়া ফোন নাম্বারে যদি ফোন করেন তাদের সাথে বাংলাতে কথা বলে ডিল করতে পারবেন। অথবা এখানে যে ইমেল অ্যাড্রেসটি রয়েছে এই ইমেল অ্যাড্রেসটি আপনি কপি করে এই ইমেল অ্যাড্রেসটিতে পরে আবেদন জমা দিবেন। আমি ইমেল অ্যাড্রেসটি সংরক্ষণ করলাম। এভাবে আরও কয়েকটা ইমেল অ্যাড্রেস সংগ্রহ করবেন, মোটামুটি 50টা 100টা করে ইমেল অ্যাড্রেস সংগ্রহ করে সেগুলোতে প্রতিদিন একটা দুইটা করে আবেদন জমা দিবেন বা 5টা 10টা করে আবেদন জমা দিবেন, যত খুশি তত জমা দিতে পারবেন। সো ইমেল অ্যাড্রেসগুলো এভাবে সংরক্ষণ করবেন, রেস্টুরেন্ট বা হোটেলের নাম লিখবেন, ইমেল অ্যাড্রেস লিখবেন এবং যে সাইট থেকে ইমেল অ্যাড্রেসটি নিচ্ছেন সেই সাইটের লিঙ্কটা এখানে রাখবেন এবং ফোন নাম্বারটাও রাখবেন। সো আমরা এখানে আরও কিছু রেস্টুরেন্ট দেখবো অ্যারাবিক খাবার তৈরি করে, এরকম অ্যারাবিক মালিক যারা তাদের রেস্টুরেন্ট রয়েছে মাল্টাতে, সেগুলো আপনারা গুগলে এখানে এসে সার্চ করে বের করবেন। আরাবিক রেস্টুরেন্ট ইন মাল্টা এটা লিখে সার্চ করলে বেরিয়ে যাবে। এরপরে রয়েছে ইতালিয়ান রেস্টুরেন্ট, মাল্টাতে যেসব ইতালিয়ান রেস্টুরেন্ট রয়েছে পিৎজা এবং পাস্তা, সো এগুলো কাজ যারা জানেন আপনারা ইতালিয়ান রেস্টুরেন্টগুলোতে অ্যাপ্লাই করবেন। এরপরে রয়েছে পিৎজারিয়া, মাল্টাতে কিন্তু গলি গলিতে পিৎজারিয়া রেস্টুরেন্ট রয়েছে এবং প্রতিটা পিৎজারিয়া রেস্টুরেন্ট মানে একজন করে পিৎজা শেফ প্রয়োজন। সো আপনারা পিৎজা শেফ হিসেবে যারা কাজ জানেন তারা পিৎজারিয়া রেস্টুরেন্টগুলো এভাবে খুঁজে বের করে অ্যাপ্লাই করবেন। সো অ্যাপ্লাই করার সব সিস্টেমে আমি দেখাবো একটা একটা করে। এরপরে দেখতে পাচ্ছেন এখানে বার্গার কিং, আপনারা বার্গার কিং সম্পর্কে অনেকেই জানেন যারা রেস্টুরেন্টে জব করেন। সো বার্গার কিং ক্রু হিসেবে জব করতে পারবেন মাল্টাতে। এরপরে রয়েছে ম্যাকডোনাল্ডস, সো ম্যাকডোনাল্ডস এবং বার্গার কিং সেম, এবং এই বার্গার রিলেটেড আরও অনেকগুলো রেস্টুরেন্ট রয়েছে। সো আমরা এখন দেখব এই রেস্টুরেন্টগুলোতে কিভাবে অ্যাপ্লাই করব। সো আমরা এখানে যদি রেস্টুরেন্টের নামের উপরে ক্লিক করি তাহলে কিন্তু অবশ্যই আমরা তাদের ইনফরমেশনগুলো পেয়ে যাব। বিশেষ করে আমরা প্রথমে প্রবেশ করব তাদের ওয়েবসাইটে। ওয়েবসাইটে প্রবেশ করার পরে কিন্তু আমরা তাদের ইমেল অ্যাড্রেসটি সংগ্রহ করব। অনেক সময় ওয়েবসাইটে কিন্তু এভাবে ইমেল অ্যাড্রেস দেওয়া থাকতে পারে, কন্ট্যাক্ট আছে অথবা জয়েন আস। সো জয়েন আসে ক্লিক করলে আপনারা এই জবের জন্য আবেদন করার ক্ষেত্রে যে ইমেল অ্যাড্রেসটা সেটা আলাদা ইমেল অ্যাড্রেস, সেটা ওরা এখানে দিয়ে রেখেছে। এটাকে কপি করবেন, কপি করে এখানে সেভ করে রাখবেন। আমি এখানে সেভ করে রেখেছি, আপনারা এভাবে প্রতিটা রেস্টুরেন্টের ইমেল অ্যাড্রেসটা সেভ করে রাখবেন। এরপরে কোনো রেস্টুরেন্ট যদি আপনার কাছে পোর্টালের মাধ্যমে অ্যাপ্লিকেশন চায়, সেক্ষেত্রে এক একটা ওয়েবসাইটে এক এক রকমের পোর্টাল থাকে। সো সবগুলো তো আর দেখানো সম্ভব নয়, বাট আমি দু একটা দেখিয়ে দিচ্ছি। সো বার্গার কিংয়ের এখানে ক্যারিয়ার পেজে ক্লিক করার পরে আপনার সামনে এরকম অনেকগুলো সার্কুলার শো করবে। সো ক্যারিয়ার পেজে ক্লিক করার পরে আপনারা এই সার্কুলারগুলো দেখতে পাবেন। সো আপনারা এই সার্কুলারগুলোতে অ্যাপ্লাই করবেন। এখানে ব্রাঞ্চ ওয়াইজ দেওয়া রয়েছে, আপনারা রিড মোডে ক্লিক করবেন, সার্কুলারটা ভালো করে দেখবেন। এখানে রিকোয়ারমেন্ট দেওয়া রয়েছে, সেই রিকোয়ারমেন্টের সাথে আপনার নিজের সম্পর্কে মিলিয়ে নেবেন যে ওরা এখানে কি কি এক্সপিরিয়েন্স চেয়েছে, কতদিনের চেয়েছে বা ফ্রেশার চেয়েছে, এগুলো এখানে দেখে নেবেন। তারপরে এখানে অ্যাপ্লাই অপশনে ক্লিক করবেন। অ্যাপ্লাই অপশনে ক্লিক করার পরে এখানে একটা অ্যাকাউন্ট তৈরি করতে হবে। এর জন্য আপনি একটা ইমেল অ্যাড্রেস দিবেন এবং একটা মনে রাখার মতো পাসওয়ার্ড দিবেন, যেটা দিয়ে আপনি এই অ্যাকাউন্টে বার্গার কিংয়ের এই সাইটে প্রবেশ করতে পারবেন। দেন এখানে আপনার সিভিটা আপলোড করে দিবেন। সিভিটা এখানে আপলোড করার জন্য জাস্ট এখানে ক্লিক করবেন। সিভি আপলোড করার জন্য এখানে ক্লিক করবেন। এরপর আপনার ফোনে বা পিসিতে সেভ হয়ে থাকা সিভিটি এখানে আপলোড হয়ে যাবে। ইউরোপাস ফরম্যাটের সিভি লাগবে এখানে অ্যাপ্লিকেশন করতে। আপনারা যাদের সিভি, কাভার লেটার অথবা লিঙ্কডইন অ্যাকাউন্ট তৈরি প্রয়োজন বা টোটাল সার্ভিস প্রয়োজন, আবেদন করে নিতে চাইলে আমাদের সার্ভিস নিয়ে আপনারা চাইলে আবেদন করে দেখতে পারেন। এরপর আপনার ফার্স্ট নেম, লাস্ট নেম দিবেন, ফোন নাম্বার দিবেন, কান্ট্রি কোড দিবেন যে দেশে আছেন। এই কাভার লেটারটা খুবই ইম্পর্টেন্ট। এই কাভার লেটারটা আপনারা কীভাবে লিখবেন, কি কি লিখবেন সেটা আমি দেখিয়ে দিচ্ছি। সো আপনারা কাভার লেটার লেখার সময় এভাবে ফরম্যাটটা এভাবে দিবেন। আমি যেভাবে এখানে একদম টু থেকে শুরু করে এভাবে নিচে যে ফরম্যাটটা যেভাবে লিখেছি সেভাবে দিবেন। টু হায়ারিং ম্যানেজার, এরপরে যে রেস্টুরেন্টে অ্যাপ্লাই করছেন সেই রেস্টুরেন্টের নাম লিখবেন এবং সেই রেস্টুরেন্টের অ্যাড্রেস লিখবেন। এরপর সাবজেক্ট লিখবেন, সাবজেক্টে আপনি কোন পজিশনের জন্য অ্যাপ্লাই করছেন সেটা লিখবেন এবং রেস্টুরেন্টের নাম লিখবেন। যেমন অ্যাপ্লিকেশন ফর ওয়েটার, মানে আপনি ওয়েটার পজিশনের জন্য অ্যাপ্লাই করছেন, পজিশন অ্যাট পেসিয়া নাপোলি। এরপর হচ্ছে আপনার রেস্টুরেন্টের নাম, আপনি যখন যে রেস্টুরেন্টে অ্যাপ্লাই করবেন তখন সেই রেস্টুরেন্টের নামটা এই জায়গাটাতে দিবেন। আর এরপরে হচ্ছে ডিয়ার স্যার ম্যাডাম লেখার পরে আপনি আপনার সম্পর্কে লিখবেন। এরপরে নিচে এই ফরম্যাটটা ইউজ করবেন। আপনার যে what'sapp রয়েছে সেই ফোন নাম্বারটা দেওয়ার চেষ্টা করবেন এবং আপনি বর্তমানে যদি বিদেশে থাকেন তাহলে বাইরের দেশের অ্যাড্রেসটা এখানে দিবেন। সো এই দুটো জিনিস কিন্তু খুবই ইম্পর্টেন্ট। ফোন নাম্বারটা অবশ্যই আপনার what'sapp রিলেটেড হতে হবে এবং আপনার অ্যাড্রেসটা অবশ্যই পাসপোর্ট অনুযায়ী দিবেন যদি আপনি বাংলাদেশে থাকেন, আর যদি দেশের বাইরে থাকেন তাহলে বর্তমানে যেখানে আছেন সেই অ্যাড্রেসটি দিবেন। এরপরে নিচে এই দুইটাতে টিক মার্ক করে দিবেন। এরপরে রেজিস্টার অ্যান্ড সাবমিট এই অপশনে ক্লিক করলে আপনার অ্যাপ্লিকেশনটি সাবমিট হয়ে যাবে এবং আপনি একটি ইমেইলের মাধ্যমে কনফার্মেশন পাবেন।
এরপরে যারা ম্যাকডোনাল্ডসে অ্যাপ্লাই করতে চান, আপনারা চাইলে প্রতিটা ব্রাঞ্চে আলাদা আলাদা করে অ্যাপ্লাই করতে পারেন। আপনি ওয়েবসাইটে ক্লিক করার পরে এরকম ক্যারিয়ার অপশন দেখতে পাবেন। ওয়েবসাইটে ক্যারিয়ার অপশনে ক্লিক করলে আপনি এই সার্কুলারের লিঙ্ক পেয়ে যাবেন। সো এখানে সাধারণত রেস্টুরেন্ট ক্রিউ হিসেবে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। এখানে যারা জব করছে এরাই সাধারণত সব মিলায়া এই রেস্টুরেন্টের স্টাফ। ইনি হচ্ছেন টিম লিডার বা কোঅর্ডিনেটর বা কন্ট্রোলার, আর বাকিগুলো হচ্ছে কেউ সবাই একই কাজ করে, কাঁচা থেকে শুরু করে বার্গার বানানো, ফ্রাইস বানানো, নাগেটস বানানো, আইসক্রিম, কফি সব কিছু অর্ডার রিসিভ করা, ডেলিভারি দেওয়া পর্যন্ত সব কিছু এক হাতে করতে হয়, সবাই করে। সো এগুলো কাজের যাদের অভিজ্ঞতা রয়েছে আপনারা এখানে রেস্টুরেন্ট ক্রিউ হিসেবে এখানে অ্যাপ্লাই করতে পারবেন। জাস্ট এই অপশনটিতে ক্লিক করবেন। এরপরে আপনি সার্কুলারটা দেখবেন, সার্কুলারটা দেখার পরে অ্যাপ্লাই অপশনে ক্লিক করে এরকম ফর্ম পাবেন। এই ফর্মটি ফিল আপ করে সাবমিট করবেন। এখানে আপনার সিভিটাও আপলোড করতে হবে। সো আপনার পাসপোর্ট অনুযায়ী ইনফরমেশন দিবেন, first name, last name, birthday দিবেন, কন্ট্যাক্ট ইনফরমেশন দিবেন, ইমেল অ্যাড্রেস দিবেন। এরপরে আপনি কোন কোন ব্রাঞ্চে অ্যাপ্লাই করতে চান সেই ব্রাঞ্চগুলো এখানে উল্লেখ করবেন। চাইলে আপনি সবগুলো ব্রাঞ্চে এখান থেকে চুজ করে অ্যাপ্লাই করতে পারবেন একটা অ্যাপ্লিকেশন দিয়ে। এরপরে হচ্ছে রেফারেল ইনফরমেশন। ম্যাকডোনাল্ডসে জব করে মাল্টাতে বা বাইরের দেশে এমন কারোর সঙ্গে যদি আপনার পরিচয় থাকে এবং আপনি যদি তার কাছ থেকে পারমিশন নিয়ে থাকেন যে আপনি তার নামটা আপনার সিভিতে ইউজ করতে চান বা অ্যাপ্লিকেশন করতে ইউজ করতে চান, তাহলে তার নামটা এখানে দিলে আপনার জব হওয়ার সম্ভাবনাটা বেশি থাকবে। এরপরে চুজ ফাইল অপশনে ক্লিক করে আপনার সিভিটা এখানে আপলোড করে দিবেন। সিভিটা আপলোড হয়ে যাওয়ার পরে এই জায়গাটাতে টিকমার্ক দিয়ে দিবেন, তারপরে এখানেও টিকমার্ক দিয়ে দিবেন I am not a robot. তারপরে অ্যাপ্লাই অপশনে ক্লিক করলে অ্যাপ্লিকেশন সাবমিট হয়ে যাবে এবং আপনি ইমেইলে একটি রিপ্লাই পাবেন। সো এটা হলো ওয়েবসাইটের মাধ্যমে অ্যাপ্লিকেশন করার সিস্টেম। সো আমরা ইমেইলের মাধ্যমে অ্যাপ্লিকেশন করার সিস্টেম দেখলাম, জানবো এখন। সো ইমেলের মাধ্যমে অ্যাপ্লিকেশন করতে হলে অবশ্যই ইমেল বক্সটি ওপেন করবেন, কম্পোজ ইমেইলটা ওপেন করবেন। এরপরে আপনার যে জমানো রয়েছে ইমেল অ্যাড্রেসগুলো, সেই ইমেল অ্যাড্রেসগুলোকে একটা করে কপি করবেন, কপি করে এনে এখানে পেস্ট করবেন, এই জায়গাটাতে পেস্ট করে দিবেন বা আপনি হাতে লিখেও দিতে পারেন। সো এরপরে সাবজেক্ট অপশনে এসে আপনি কোন পজিশনে অ্যাপ্লাই করছেন সেটা লিখবেন, application for chef position at Kitchen Concept. So এই জায়গাটাতে শেফের জায়গায় আপনি যে পজিশনে অ্যাপ্লাই করতে চান, kitchen assistant, dishwasher, tandoori chef, pizza chef, pastry chef বা সার্ভিস ওয়েটার, যেটা হোক সেটা লিখবেন। এরপরে যে রেস্টুরেন্টে যখন অ্যাপ্লাই করছেন তখন সেই রেস্টুরেন্টের নামটা এখানে লিখে দিবেন। এরপরের বক্সের ভিতরে গিয়ে কাভার লেটার লিখবেন। কাভার লেটারটা অবশ্যই সেই সেম আগের ফরম্যাটে লিখবেন, যেটা আমরা ওয়েবসাইটে অ্যাপ্লিকেশন করার জন্য দেখলাম বার্গার কিংয়ের। সো সেম ওয়েতে লিখবেন।
লেখার পরে আপনি নিচে দেখতে পাচ্ছেন অ্যাটাস্টেশন, অ্যাটাস্টেশনে ক্লিক করে আপনার সিভিটা আপলোড করবেন এবং আপনার যদি কাজের কোনো ভিডিও থাকে ছোট ছোট করে ভিডিও করবেন, সেই ভিডিও 2-3টা ভিডিও এখানে আপলোড করে দিবেন এবং আপনি 1 মিনিট, 2 মিনিট, 3 মিনিটের একটি ইন্ট্রোডাকশন ভিডিও করবেন, যে ভিডিওতে আপনার নিজের সম্পর্কে কথাবার্তা বলে এখানে আপলোড করে দিবেন। সো তখন ওদের সব কিছু সম্পর্কে দেখা হয়ে যাবে, জানা হয়ে যাবে, তখন দ্রুত আপনার জব অফারটি প্রসেস হয়ে যাবে। সো এটা গেল ইমেইলের মাধ্যমে আপনি কিভাবে অ্যাপ্লিকেশন করবেন। এখানে সবকিছু অ্যাটাস্টেশন করে সেন্ড অপশনে ক্লিক করবেন, এরপর আপনার ইমেইলে একটি রিপ্লাই চলে আসবে যে আপনার অ্যাপ্লিকেশনটি সাবমিট হয়েছে। সো then আমরা অ্যাপ্লিকেশন করব লিঙ্কডইন প্রোফাইলের মাধ্যমে। লিঙ্কডইন প্রোফাইল, সর্বপ্রথম আপনার লিঙ্কডইন একটি অ্যাকাউন্ট তৈরি করতে হবে। আপনার যদি লিঙ্কডইন সম্পর্কে কোনো আইডিয়া না থাকে অতীতে, সেক্ষেত্রে আমার চ্যানেলে লিঙ্কডইন নিয়ে ভিডিও রয়েছে, একদম শুরুর দিকে পাবেন এই ভিডিওটা, how to create LinkedIn account in Bangla. So এই ভিডিওটা দেখে আপনারা লিঙ্কডইন অ্যাকাউন্ট তৈরি করতে পারবেন এবং লিঙ্কডইন থেকে কিভাবে কি করতে হয় সবকিছু দেখে নিতে পারবেন। সো আপনারা এরকম নিজের অ্যাকাউন্টটা তৈরি করে নেবেন, যে অ্যাকাউন্টে যেমন উনি ওনার নাম লিখেছেন, উনি কোথায় জব করছেন, কি পজিশনে জব করছেন সেটা রয়েছে, ওনার অ্যাড্রেস রয়েছে, এরপরে উনি ওনার কোম্পানির লিঙ্ক রয়েছে, ওনার এডুকেশন ইনফরমেশন রয়েছে, উনি এখানে ডিটেইলস লিখে রেখেছেন ওনার সম্পর্কে, নিজের সম্পর্কে। সো এটা কিন্তু প্রফেশনাল সিভি বলে লিঙ্কডইন অ্যাকাউন্টকে, যে অ্যাকাউন্টটা বাইরের দেশের কোম্পানির মালিক ম্যানেজাররা দেখতে পায়। সো এই অ্যাকাউন্ট আপনার একটা তৈরি করতে হবে এবং আপনার ড্রেস আপ, প্রোফাইল পিকচার, এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। যেমন উনি সার্ভিসে জব করেন এবং ইনি একজন শেফ, ওনার পোশাক আশাক দেখে কিন্তু বোঝা যাচ্ছে উনি একজন শেফ। সো এভাবে আপনারাও অ্যাকাউন্ট তৈরি করবেন। সো এভাবে অ্যাকাউন্ট তৈরি করার পরে আমরা লিঙ্কডইনের মাধ্যমে সর্বপ্রথম যেটা করব যে আমরা রেস্টুরেন্টের মালিকদেরকে খুঁজে বের করে তাদের সাথে কিভাবে ডিল করব সেটা আগে দেখব। সো এর জন্য আমরা সার্চ অপশনে আসবো। সার্চ অপশনে এসে আমরা লিখব রেস্টুরেন্ট ওনার। আপনারা প্রথমে রেস্টুরেন্ট ওনার লিখবেন, এরপরে এখান থেকে চুজ করবেন পিপল, এরপরে চুজ করবেন লোকেশনে এসে আপনি মাল্টা লিখবেন। এখন আমরা দেখতে পাবো মাল্টার যে রেস্টুরেন্ট ওনাররা রয়েছে তাদের অ্যাকাউন্ট লিস্ট আমাদের সামনে চলে আসবে। এটা অ্যাকাউন্ট ম্যাচুরিটির উপরে ডিপেন্ড করে। আপনি যদি প্রিমিয়াম ইউজ করেন, টাকা দিয়ে ইউজ করেন, তাহলে কিন্তু সব থেকে বেশি সুবিধা হবে, আপনি সবাইকে খুঁজে পাবেন, সবাইকে টাচ করতে পারবেন, নক দিতে পারবেন। আদারওয়াইজ ফ্রি ইউজ করতে গেলে এরকম সমস্যা হবে প্রথম দিকে। সো আপনারা দেখতে পাচ্ছেন এখানে একজন রেস্টুরেন্ট ওনারের প্রোফাইল, এটা আমরা এখন দেখতে পাচ্ছি না। আর এখানে দেখতে পাচ্ছেন একজন আছে শেফ কোনো একটা রেস্টুরেন্টের, একজন আছে প্রোডাক্ট ওনার। সো আপনারা এইভাবে রেস্টুরেন্টের মালিকদের প্রোফাইল পেয়ে যাবেন। আমি আজকের দিনে কয়েকবার সার্চ করার কারণে আমার এখানে লিমিটেড হয়ে গেছে, আমি এটা দেখতে পাচ্ছি না। সো এখানে আপনারা দেখতে পাচ্ছেন আনলিমিটেড সার্চ। সো আপনারা ফার্স্ট টাইম পেয়ে যাবেন, অনেকগুলো রেস্টুরেন্ট প্রোফাইল পাবেন। সো সব প্রোফাইল সেম, আমি এখান থেকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন কানেক্ট, কানেক্টে ক্লিক করবেন।
এরপরে এখানে অ্যাড এ নোট, আপনি নোট ছাড়াও সেন্ড করতে পারবেন, নো প্রবলেম, বাট নোট সহ সেন্ড করলে অনেক সুবিধা রয়েছে। আপনার মেসেজ সহ রিকোয়েস্ট চলে যাবে। ফেসবুকে যেরকমভাবে ইউজ করতে হয়, ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাইতে হয় বা ফ্রেন্ড রিকোয়েস্ট কেউ পাঠাইলে অ্যাকসেপ্ট করতে হয়, তারপরে তার সাথে কমিউনিকেশন করা যায়, কল দেওয়া যায়, কথা বলা যায়, সেম এখানে সবাই হলো প্রফেশনাল। সো এখানে মেসেজ বক্সে লিখবেন হাই লিখবেন, তারপরে আপনি কে, কোথা থেকে বলছেন, আপনি আপনার প্রফেশন বলবেন এবং ওর সাথে কানেক্ট হয়ে ওর কাছ থেকে শিখতে চান, ওর রেস্টুরেন্টে যদি কোনো Job অপরচুনিটি থাকে তাহলে আপনার জন্য যেন দেখে এই বিষয়ে রিকোয়েস্ট করে একটা কানেকশন রিকোয়েস্ট পাঠাবেন। সো এটার জন্য এভাবে সুন্দর করে লিখে সেন্ড অপশনে ক্লিক করলে মেসেজ সহ রিকোয়েস্ট চলে যাবে। এরপরে ও অ্যাকসেপ্ট করলে আপনি এখানে নোটিফিকেশনস পেয়ে যাবেন। এরপরে আপনি মেসেজ অপশন থেকে ওর সাথে কমিউনিকেশন করতে পারবেন। সো যেটাতে কানেকশন লেখা নেই সেটাতে ওপেন করবেন, এরপরে মোড়ে ক্লিক করবেন, মোড়ে ক্লিক করলে আপনি কানেক্ট পাবেন। এখানে কানেক্ট অপশনে ক্লিক করে এরপরে আপনি তাকেও এভাবে সেম কানেকশন পাঠাবেন। সো এভাবে আপনারা প্রত্যেকটা রেস্টুরেন্ট ওনারকে খুঁজে বের করতে পারবেন। ইভেন সিটিকে আলাদা আলাদা করে সার্চ দিয়ে কিন্তু আপনারা এভাবে বের করবেন। দেন একটা রেস্টুরেন্টে যারা জব করে তাদেরকে কিভাবে খুঁজে বের করবেন, যেমন ধরুন ম্যাকডোনাল্ডস, আমরা ম্যাকডোনাল্ডসের নাম জানি, আপনারা যে রেস্টুরেন্টের নাম জানেন অলরেডি গুগল ম্যাপ থেকে বা অন্য কোনো সাইট থেকে, সেই রেস্টুরেন্টের নামটা সার্চ দিয়ে বের করবেন। এখানে সার্চ দিয়ে বের করার পরে আমরা এখানে দেখতে পাচ্ছি এই রেস্টুরেন্ট এটা মাল্টাতে ফ্র্যাঞ্চাইজ বিজনেস করে, প্লাস ইউরোপের আরও 5টা 6টা দেশে রয়েছে তাদের এই ব্রাঞ্চ, এবং তাদের এই ব্রাঞ্চগুলোতে যেসব এমপ্লয়ার রয়েছে যারা জব করে তাদের কিন্তু অ্যাকাউন্ট রয়েছে, তাদেরকে আমরা এখানে খুঁজে পাবো। সো এখানে দেখতে পাচ্ছেন 10K+ employee, মানে এরা সবাই এই ম্যাকডোনাল্ডসে জব করে। সো এখানে ক্লিক করার পরে আপনারা সেম ওয়েতে তাদেরকে কানেকশন পাঠাবেন, তাদেরকে সিভি পাঠাবেন, তাদের সাথে হাই হ্যালো দিতে পারবেন। সো সেম ওয়েতে আপনারা তাদেরকে খুঁজে বের করবেন। সো এভাবেই আপনাকে সামনের দিকে আগাইতে হবে। প্লাস এখানে আপনি জব সার্চ করবেন, আপনার প্রফেশন রিলেটেড জব লিখে সার্চ দিবেন। সার্ভিস ওয়েটার হলে সাপোজ আপনি যদি সার্ভিস ওয়েটার জব খোঁজেন সেক্ষেত্রে এখানে সার্চ দিবেন, এপাশে সার্ভিস ওয়েটার লিখবেন, এপাশে মাল্টা লিখবেন, লিখে সার্চ দিলে আপনার সার্কুলারগুলো সামনে শো হবে এবং এই সাইটে সার্কুলারটা ভালো করে পড়ে নেবেন। পড়ে নিয়ে আপনার কোয়ালিফিকেশনের সাথে ম্যাচ করলে অ্যাপ্লাই অপশনে ক্লিক করবেন। সো এইখান থেকে আপনি দুই রকমের অ্যাপ্লাই করতে পারবেন। একটা রয়েছে ইজি অ্যাপ্লাই। ইজি অ্যাপ্লাইটা সাধারণত এরকম থাকে, ইজি অ্যাপ্লাই ক্লিক করার পরে আপনার লিঙ্কডইন প্রোফাইলের মাধ্যমে অ্যাপ্লাই করতে পারবেন। ফার্স্ট যে অ্যাপ্লিকেশনটা অ্যাপ্লাই ক্লিক করলে এই কোম্পানি কিভাবে অ্যাপ্লিকেশনটা রিসিভ করবে সেই সিস্টেম এখানে দেওয়া রয়েছে। সো এখানে ক্লিক করার পরে এরকম সার্কুলারটা ওপেন হয়ে গেল। এরপরে অ্যাপ্লাই অপশনে ক্লিক করবেন। অ্যাপ্লাই অপশনে ক্লিক করার পরে আপনি অ্যাপ্লিকেশন ফর্মটা পেয়ে যাবেন।
সো এখানে দেখতে পাচ্ছেন সর্বপ্রথম ওরা সিভি চেয়েছে। সো সিভি আপলোড করার পরে আপনারা একটু নিচের দিকে আসবেন। এখানে সিভি আপলোড না করে আপনার লিঙ্কডইন প্রোফাইলটাকেও কিন্তু কানেক্ট করে অ্যাপ্লাই করতে পারবেন, তখন সব ইনফরমেশনগুলো এখানে চলে আসবে। অথবা আপনি যদি সিভি আপলোড করেন তাহলে আপনার সিভি থেকে সব ইনফরমেশনগুলো এখানে কিন্তু অটোমেটিক ডিটেক্ট করে নিয়ে নেবে। সো এরপরে আপনারা এখানে এসে যদি অন্যান্য ডকুমেন্ট থাকে, যদি আপনার ল্যাঙ্গুয়েজ সার্টিফিকেট থাকে, আপনার এডুকেশনাল সার্টিফিকেট থাকে, কাজের সার্টিফিকেট থাকে, সেগুলো এখান থেকে আপলোড করে দিবেন। এরপরে আপনার এই প্রশ্নগুলোর উত্তর দিবেন, আপনার আগের এক্সপিরিয়েন্স আছে কিনা, থাকলে ইয়েস, না থাকলে নো। এরপরে হচ্ছে আপনি ইউনাইটেড নেশনের সিটিজেন কিনা, হলে ইয়েস, না হলে নো। এরপরে আপনি have you receive last 2 years experience, আপনার কোনো ওয়েটার হিসেবে কোনো এক্সপিরিয়েন্স রয়েছে কিনা। এরপরে রয়েছে have you obtain an STCW 95 certificate in the last 5 years। এই সার্টিফিকেটটা সাধারণত যারা শিপে কাজ করতে যান তাদের জন্য ইন্টারন্যাশনাল বা যেহেতু বাইরের ইন্টারন্যাশনাল পোর্টে একটা পারমিট লাগে, সেই সার্টিফিকেটটাকে আপনাদের প্রয়োজন হবে যারা শিপের রেস্টুরেন্টগুলোতে জব নিতে চাইবেন। সো আপনাদের থাকলে ইয়েস দিবেন, না থাকলে নো দিবেন। এরপরে আপনি কোন ভাষায় কথা বলতে পারেন, ইংলিশে ভাষায় মোটামুটি কথা বলতে পারেন কিনা জানলে ইয়েস, না জানলে নো। এরপর এটাতে টিক মার্ক দিয়ে সাবমিট অপশনে ক্লিক করবেন, আপনার অ্যাপ্লিকেশনটি সাবমিট হয়ে যাবে এবং আপনি রিপ্লাই ইমেইল পাবেন আপনার অ্যাপ্লিকেশনটি পৌঁছে গেলে। সো এটা হলো লিঙ্কডইনের মাধ্যমে অ্যাপ্লিকেশন করার সিস্টেম। যারা ম্যাকডোনাল্ডসে অ্যাপ্লাই করতে চান, বার্গার কিংয়ে অ্যাপ্লাই করতে চান এবং অন্যান্য রেস্টুরেন্টগুলোতে অ্যাপ্লাই করতে চান, আপনাদেরকে কিন্তু তিন ধরনের অ্যাপ্লিকেশন সিস্টেম দেখালাম। যদি আপনি ইংরেজিতে ভাইবা দিতে পারেন এবং আপনার এক্সপিরিয়েন্স রিলেটেড প্রুফ থাকে, তাহলে অবশ্যই আপনি এই প্রসেসে ট্রাই করে দেখতে পারেন। মোটামুটি 200-300 রেস্টুরেন্টে অ্যাপ্লিকেশন করলে মোটামুটি রেসপন্স পাবেন এবং সবাই যেহেতু অ্যাপ্লিকেশন করে, পৃথিবীর অনেক দেশ থেকে এভাবে অ্যাপ্লিকেশন করে, সো আপনাকে একটু ক্রিটিক্যাল ওয়েতে অ্যাপ্লাই করতে হবে। একটু সোফার যে রেস্টুরেন্টগুলো সাধারণত গুগল ম্যাপে শো করে না, তারপরেও বিভিন্ন ওয়ে থেকে, বিভিন্ন সোর্স থেকে বিভিন্নভাবে রেস্টুরেন্টগুলোকে খুঁজে বের করে তাদেরকে সিভি দিয়ে জব চাওয়া যায়। সো বিভিন্ন টেকনিকের ব্যাপার রয়েছে। আপনারা যারা এভাবে মাল্টা থেকে Work permit ভিসা করতে চান রেস্টুরেন্ট বা হোটেল থেকে, সেক্ষেত্রে আপনারা এভাবে এই প্রসেসগুলো করবেন। আপনারা সেম ওয়েতে প্রসেস করবেন এবং 2-3 মাসের মধ্যে একটি রেজাল্ট পেয়ে যাবেন। তো Work permit পাওয়া পর্যন্ত আপনার কোনো খরচ নাই, শুধু ভিসা আবেদন জমা দেওয়ার সময় আপনার কিছু খরচা হবে, সেটা হলো ভিসা অ্যাপ্লিকেশন ফিসটা আপনাকে দিতে হবে 20,000 সামথিং। আপনারা যারা বাইরের দেশে রয়েছেন আপনাদের 22,000 বা 23,000 টাকা পড়বে। ভিসা অ্যাপ্লিকেশন ফিস ছাড়া অন্য কোনো খরচ নেই। ভিসা হওয়ার পরে যদি কোম্পানি আপনার এয়ার টিকিট না দেয়, সেক্ষেত্রে আপনাকে এয়ার টিকিটটা কিনতে হবে। এছাড়া এই প্রসেসিংয়ে আর কোনো খরচ নেই। সো আপনার কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করবেন, অথবা আপনার যদি কোনো সার্ভিস প্রয়োজন হয় ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সার্ভিস নিতে পারবেন। সো দেখা হবে নেক্সট ভিডিওতে মাল্টা ভিসা প্রসেসিং কিভাবে করে। সো এ পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।